আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি নাস্তা বানানোর জন্য চলে এলাম রান্নাঘরে। এসে প্রথমে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। পাশের চুলায় আমি আটা সেদ্ধ করে নিয়েছি। আটাটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। সেই ফাঁকে আমি ভাজিটাকে বসিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ো ভাজি করছি আজকে। রুটির সাথে মিষ্টি কুমড়ো ভাজি কিন্তু খুব ভালোই লাগে খেতে। তো যাই হোক, ভাজিটা হতে থাকুক। ভাজি হওয়ার পরে কিছুটা মানে তেল বেঁচে গিয়েছিল, তো আমি আগে ডিম পোস্টটা করে নিলাম সেই তেলের মধ্যে। এখন আমি তাওয়াটাকে ভালো মতো মুছে নিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। মিস্টারের ক্ষুধা লেগে গিয়েছে, আমি এই যে তাড়াতাড়ি করে তাকে খেতে দিয়ে দিচ্ছি। রুটির সাথে ডিম পোস্ট না হলে মিস্টারের চলেই না। তো ডিম সেদ্ধ করেছি, একটা পোস্টও করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে নাস্তা শেষে কিন্তু চা না হলে আবার আমার দিনটাই ভালো যায় না। তো চাও খেয়ে নিলাম। মিস্টারের আবার চায়ে অতটা আগ্রহ নেই, মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না। তো এরপরে নাস্তা সেরে সে যে বাজার করে নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। কলা এনেছে, তারপর হচ্ছে ঝিঙা, এখানে ডুডলস এনেছে। ডুডলসটা আমার খুব ভালো লাগে। এটার যে স্টিকগুলো সেটা একটু মোটা হয় আর ঝরঝরে হয়, যার কারণে এটা আমার খুব পছন্দ। এই যে কমলা লেবু নুসাইবার খুব পছন্দ, ওকে জুস করে দিলে ও খুব পছন্দ করে খায় আর কি। তো কমলা লেবু এনেছে। এরপরে এনেছে হচ্ছে ডাটা। মিস্টারের আবার ডাটা খুব পছন্দ, আমিও খাই এখন, ভালোই লাগে আমার কাছে। ডাল দিয়ে রান্না করলে ডাটাটা আমার কাছে ভালোই লাগে, যদি একটু সফট হয়। তো আজকে আসলে মাছ মাংস যা এনেছে সবগুলো আমার পছন্দের। চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর গোস্ত এগুলো আমি খুব বেশি পছন্দ করি। ছোটোবেলায় এই তিনটা আইটেমের যে কোনো একটা যদি না থাকতো তাহলে আমি ভাতই খেতাম না। আমার মায়ের খুব ঝামেলা হতো আর কি এই বিষয়টা নিয়ে, আমি সব ধরনের খাবার খেতাম না। এখন আলহামদুলিল্লাহ আমি সব খাবারই খাই, শুধুমাত্র গজার মাছটা ছাড়া আর সব ধরনের হালাল মাছ মাংস এগুলো আমি খাই আর কি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু খুবই ফ্রেশ ছিল, নদীর মাছ ছিল। তো চিংড়ি মাছটা দেখে আমার খুবই ভালো লাগছে, একদম মানে টাটকা মাছ। ইলিশ মাছটাও ভালোই ছিল। তো আমি এক এক করে সব কিছু বের করে একটু গোছ গাছ করে নিয়ে রান্না বসাবো সেজন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। তো কবে কতটুকু কীভাবে রান্না করব এটাও কিন্তু একটা ফ্যাক্ট। আসলে আমরা মানুষ দুইজন, আমাদের খুব কম খাবারই প্রয়োজন হয় আর কি। তো সেই বুঝেই রান্নাটা করতে হয়। তো রান্না করার আগে একটু চিন্তা ভাবনা করে নিয়ে তারপর রান্নাটা করলে আসলে মানে হ্যাসেল কম হয় আর কি। তো ভাবলাম আজকে চিংড়ি মাছটা তাজা তাজা আছে, সাথে যে সবজি এনেছে ওইটা রেখে দিলে আবার মানে কেমন একটা হয়ে যায়। তো ভাবলাম আজকে সবজির সাথে এই চিংড়ি মাছটাই রান্না করে ফেলি।
এই তরকারিটা মনে হয় সবারই খুব পছন্দের। তো চিংড়ি মাছ আমি কেটে বেছে নিয়েছি। এরপরে চিংড়ি মাছের যে মাথা পা আছে এগুলো দিয়ে আম্মাকে সবসময় দেখতাম এগুলো ফেলে দিত না, এগুলো বেটে নিয়ে তারপরে এটার ভিতর থেকে যেই জুসটা আছে ওইটা বের করে তরকারির মধ্যে দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর কি। তো আমিও সেই প্রসেসটাই ফলো করছিলাম, দেখতে পাচ্ছেন। এই যে যেই ঝিঙা বা তরই কী বলো ওইটাকে, ওইটা এনেছিল আর কি। তো ভালো ছিল না সবজিটা, একটু পোকায় ধরে গিয়েছিল। তো ঘরে একটু ধুন্দুল ছিল, ওইটাও আমি কেটে দিয়েছিলাম আর কি। দেখতেই পারছেন কিভাবে রান্নাটা করেছি। একটু ঝোল ঝোল রেখেছিলাম, আমি খুব বেশি আইটেম করিনি, সকালের সবজি ছিল আর আজকে ডাল রান্না করব না, যার কারণে একটু ঝোল ঝোল করেই আমি তরকারিটা রান্না করেছি। আর চিংড়ি মাছের তরকারি ঝোল হোক বা শুকনা হোক যাই হোক, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি এখানে শুকনা মরিচ, সরি শুকনা না, কাঁচা মরিচ আর হচ্ছে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই তো রান্নাটা কিন্তু আমার ডান। আর আমি একটু ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। এই যে আর একটু লবণের প্রয়োজন ছিল, আমি সেটাও দিয়ে দিলাম। আর এই সবজি রান্নার ক্ষেত্রে একটুখানি চিনি যদি দিয়ে দেওয়া যায় তাহলে সবজির কালারটা কিন্তু সবুজই থাকে, ফ্যাকাশে হয়ে যায় না, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা কে কে এইরকম তরকারির মধ্যে সামান্য চিনির ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করে দেবেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পেজটিকে লাইক করে দিতে পারেন। এই যে রান্না কিন্তু শেষ, খেতে খুবই মজার হয়েছিল। আপনাদের কার কার এই তরকারি পছন্দ কমেন্ট করে জানাবেন। বিকেলবেলায় ছাদে গিয়েছিলাম, আমার ময়না পাখিটা ঘুঘু পাখি দেখার জন্য এই যে আমাকে টেনে নিয়ে যাচ্ছিল। সন্ধ্যায় একটু স্পেশাল নুডলস করে নিলাম, ওই যে নুডলসটা এনেছিল যে সেটা রান্না করেছি। এখানে আমি কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করি নাই, সর্ষের তেল দিয়ে কিন্তু শুকনা মরিচ ফোড়ন দিয়ে আমি নুডলসটা রান্না করেছি। এটা।